মোহাম্মদ রহিম ভাই এবং জামাল ভাই, সবাই তার জন্য করতালি হবে না, জোর হবে। মিউজিক। মোহাম্মদ রাজু আহমেদ, রাজ আহমেদ, রাজ মিউজিক। মঞ্চে আসবে ঢাকা থেকে আগত সবচেয়ে অনেক অনেক বেশি আনন্দ লাগতেছে এবং আমাদের সেটা বড় বড় কথা নয়, সবচেয়ে আমাদের সভাপতি আজকে রহিম ভাই মেডেল দিচ্ছেন, বুকে জড়িয়ে নিলেন, এত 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 ভালোবাসা তার বুকে এত, এবং মেডেল দিচ্ছেন আজকের নাম্বার ওয়ান ছোট ইউজার গ্রুপের মালা দিয়ে বরণ করছেন আমাদের জনাব মোহাম্মদ রহিম ভাই এবং মেডেল দিচ্ছেন তাসিম ভাই এবং টকি দিবেন আমাদের জামাল ভাই এবং রহিম ভাই। রোজাপুকে টকি বিতরণ দিয়ে তাকে আনন্দ পুরস্কারিত করলেন আমরা এবং সবাই করতালি হবে, সবাই মা বোনদেরকে সবাইকে বলবো করতালি দেওয়ার জন্য সবাই। যশোর থেকে আগত মেডেল পুরস্কার করছেন তাসিম ভাই এবং যশোর থেকে, এবং তাকে দিচ্ছেন সভাপতি মোহাম্মদ, করতালি দিবেন। ওয়াও, সেই হ্যান্ডসাম, তাই না? ছোট ইউজার নাম্বার ওয়ান টু।
আমরা চাই, আমরা টিকটকে যে আমরা যেই টাকাগুলো ইনকাম করতে চাই সেটা আমরা গরিব মেয়ে সেটা আমরা সব বিলিয়ে দিতে চাই।
আচ্ছা,
এখন আমাদের ভালোবাসা দোয়া যদি আমরা যদি আগাইতে পারি, আমরা তাদের পাশে দাঁড়াইতে চাই। এখন আমাদের সেদের আমাদের সাপোর্ট করতে হবে। এখন কি আমাদের আরও আগায় দিতে হবে।
আমাদের এই টিকটক থেকে মানে আমরা ইনকাম করার জন্য না, এখানে আমরা গরিব অসহায় যারা আছে এখান থেকে আমাদের নিজের একটা ফান্ড আছে, এখান থেকে আমরা মানে সাহায্য সহযোগিতা করি।
ধন্যবাদ।
যশোর, এটা হলো ঝিনাইদহ জেলা, ঝিনাইদহ জেলা,
কোন থানার ভিতরে? ঝিনাইদহ। ঝিনাইদহ গেছি তো, কারণ অনেকবার গেছি ঝিনাইদহ।
কালীগঞ্জ।
দর্শক মণ্ডলী, দেশে ও দেশের বাইরে যে যেখানে আছেন, আমিও একজন, আমি একজন ইউটিউবার কুদ্দুস চৌধুরী। আমার এদের উদ্যোগ ও ভালোবাসা দেখে আমি মুগ্ধ, কারণ তারা অসহায় মানুষের পাশাপাশি দাঁড়ানোর জন্য আজকে তারা এই প্রোগ্রাম আয়োজন করেছেন। সবাই তাদেরকে সাপোর্ট করবেন, যাতে এদের কিছু অর্থ দিয়ে যাতে যাতে গরিব মানুষ, অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারে। এই আপনাদের কামনা নাকি? এই কামনা, এই কামনা।
নাম্বার ওয়ান ছোট ইউজারদের গ্রুপে একটি জিনিস লক্ষ্য করেছি, একটা মিলন মেলার পরিণত হয়েছেন। আসলে দেশ বিদেশের, বাংলাদেশের এই প্রান্ত থেকে সেই প্রান্তে যারা শুভাকাঙ্ক্ষী ও সদস্যগণ এখানে একত্রিত হয়েছেন, তাদের সঙ্গে মিলিত হয়ে আমরা খুব আনন্দ পেয়েছি। কারণ আসলে কথা একটা বলে যে নদী নদী দেখা হয়, কিন্তু ভাই ভাই অনেক সময় দেখা হয় না, ভাই বোনের সম্পর্ক থাকে না। এখানে সবাই ভাই বোন ও বন্ধু, অনেক সময় আপনজন কিন্তু ছিন্ন হয়ে যায় অর্থের কারণে। আর দেখেন এখানে যারা আছে, এক কেউ ঝিনাইদহ, কেউ বা যশোর, কেউ বা আছে কোনো গ্রাম ঠাকুরগাঁও, নওগাঁও, রহমগঞ্জ, আক্কেলপুর, তিলকপুর, সেই সিলেট, সে এখানে একত্র হয়েছে এই ঝিলমিল এলাকায়। তাদের তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা জানাই। জি, কুয়াকাটা থেকে। আচ্ছা, আসলে এটা মিলন মেলা। আপনারা যারা টিকটককে যারা সমালোচনা, আসলে সমালোচনা নাই, একটু লক্ষ্য করবেন, তারা কিন্তু সমাজে সামাজিক কিছু কার্যক্রম তারা করে, যা যেমন নেশাদ্রব্য, নেশা, একজন গাঁজাখোর, একজন গাঁজাখোর চায় না যে তার ছেলে গাঁজা খাও, কেউ কেউ চায়? সেও চায় আমি যেমন গাঁজাখোর, আমার ছেলে যেন গাঁজা। হুম, তাই এদেরকে এই মহামিলনের জন্য আমরা সবাই কুদ্দুস চৌধুরীর পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। করতালি হবে মিউজিক। ফুলের মালা।